রিসেন্টলি একটা কথা জানতে পারছি যে আমাদের দেশে যে সমস্ত ডিপ্রেসড মানুষ আছেন তাদের সিংহভাগ হলেন আমাদের দেশের মধ্যবয়সী মহিলারা, হাউসওয়াইফ যারা। সুতরাং মধ্যবয়সী যারা হাউসওয়াইফ তারাই কম্পারেটিভলি সবচেয়ে বেশি ডিপ্রেসড। এর যুক্তিসঙ্গত কারণ সাইকোলজিস্টরা বলছেন ও লিখছেন বিভিন্ন আর্টিকেলে যে ওই মহিলাদের কেউ বুঝতে চায় না, কেউ ভ্যালু দেয় না, তাদের কথা শোনাবার কোনো মানুষ পায় না তারা, কেউ শুনতেও চায় না তাদের কথা। তাই তারা শুধু চিরস্থায়ীভাবে দেওয়ার, সবার জন্য করার মানসিকতা তৈরি করে ফেলে। তারা শুধু সার্ভই করতে থাকে, সার্ভ সার্ভ সার্ভ। সে ভেবে নেয় আমার কোনো আইডেন্টিটি বা পরিচয় নেই, আমার কোনো ব্যক্তিত্ব নেই, কথা বলার মতো কিছু নেই। সে ভেবে নেয় ঠিক আছে, সব সাপ্রেস করে বা চেপে রাখে তাদের ভাবনা। তারা অতিরিক্ত চিন্তা ভাবনার একটা লুপে পড়ে যায়, কাউকে বলতে না পেরে মনে মনে গুমড়ে মরে, ঘুমের সমস্যা আসে, আত্মসম্মান নিয়ে চিন্তা ভাবনা করে ঘুমের বারোটা বাজে, যার ফলে অ্যাংজাইটি বা দুশ্চিন্তা ও ডিপ্রেশনে পড়ে।